আজকে এই চুলে হচ্ছে ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্টটা করার ছিল। তো প্রথমেই হচ্ছে চুলটাকে ওয়াশ করে নিয়ে ড্রাই করা হয়, তারপরে মেডিসিনটা লাগিয়ে চুলটাকে সুন্দর করে র্যাপিং করে রেখেছিলাম। টাইম মতো হয়ে গেলে এটার র্যাপিংটা খুলে এটাকে ওয়াশ না করে সুন্দর করে এটাকে ব্লু ডাই করা হয়। ব্লু ডাই করার পরে সুন্দর করে আমরা স্ট্রেটিংটা শুরু করে দিই। আর স্ট্রেটিংটা অনেক টাইম নিয়েই করা হয়েছিল, যেহেতু অনেক বড় বড় চুল আর এমনিতেই স্ট্রেটিং করতে অনেকটাই টাইম লাগে। তো অনেকেই জিজ্ঞাসা করো যে আপু 2-3 হাজার টাকার মধ্যে ক্যারাটিন ট্রিটমেন্ট, ব্রাজিলিয়ান বোটক্স এগুলো করা যাবে কিনা। আসলে 2-3 হাজার টাকার মধ্যে না ক্যারাটিন ট্রিটমেন্ট, ব্রাজিলিয়ান বোটক্স এগুলো করা যায় না। তোমরা স্ট্রেটিংটা 1500 টাকা 2000 টাকায় অনেকেই করে দিয়ে থাকে, কিন্তু এই দুইটা দুই রকম জিনিস। ব্রাজিলিয়ান কেরাটিন ট্রিটমেন্ট, বোটক্স এগুলো অবশ্যই অনেক হাই রেঞ্জের একটা মেডিসিন হয়ে থাকে। আসলে এত টাকা দিয়ে মেডিসিন কিনলে তো আর লস দিয়ে কোনো কিছু করা যাবে না, এটা বুঝতে হবে সবাইকে। আমি সবাইকে সবসময় বুঝিয়ে দিই, কিন্তু তারপরেও একই কমেন্ট তোমরা বারে বারে করো।
অনেক আপুরাই
আমাকে জিজ্ঞাসা করে যে আপু বোটক্স ক্যারাটিন করতে কত টাকা লাগে। তো যখন আমি অ্যামাউন্ট বলি চুলগুলো দেখে তখনই পালিয়ে যায়।
আসলে
যাদের একটু কম চুল তাদের প্রাইসটা একটু কম আসে, যাদের বেশি চুল তাদের তো কোনো কথাই নেই।